সেদিন ঠিক যেখান থেকে ভিডিওটা শেষ করেছি আজ সেখান থেকেই শুরু করলাম। সেদিন দেখিয়েছিলাম গেস্ট আসবে বলে খুব সুন্দর করে আমার ডাইনিং, ড্রয়িংয়ের স্পেস এবং আশেপাশে যে অংশগুলো আছে সাজিয়ে নিয়েছি। তো এটা একদম বিকেলের দিকের একটা অংশ। আমার গেস্ট চলে এসেছেন, তারা অন্য আরেকটি রুমে গল্প করছেন। আমি একটু তাদের জন্য নাস্তা গুছিয়ে টেবিলে সার্ভ করে দিয়েছি। এই গরমের মধ্যে খুব বেশি রিচ ফুড কিছু করিনি, আমি একটু চিকেন ফ্রাই করে নিয়েছি, আর দোকান থেকে একটু ডালপুরি এনেছিলাম, সেই সাথে একটু লাচ্ছা সেমাই, একটু ফ্রুটস, ব্যাস এগুলো দিয়েই আজকে বিকেলের নাস্তাটা রেডি করেছি। গত দুদিন যে গরম ছিল, বাবারে বাবা, এই গরমে রিচ খাবার খাওয়ানোটাও যেমন অপরাধ, খাওয়াটাও তেমন অপরাধ। তো এটা দিয়েই না হয় আগের দিনের পর্বটা শেষ করলাম, আর এটা আজকের পর্ব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আজ সকাল থেকে এত সুন্দর বাতাস হচ্ছে, মনে হচ্ছে আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে, সেই জন্যই তাপটাও বেশ কমে গেছে এবং ওয়েদারটাও বেশ আরামের হয়েছে। একেবারে গত দুই দিনের রুক্ষ শুষ্ক ওয়েদারে মনে হচ্ছিল মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজ ভাবছি এই কলমি শাকগুলো তুলে নেব। বেশ বড় হয়েছে, নিচে নিচে থেকে আরও নতুন নতুন ডগা ছেড়েছে। তো এগুলোকে যদি এখন তুলে নেই তাহলে নিশ্চয়ই আবার নতুন যে গাছগুলো হবে শাকে সেগুলো নিশ্চয়ই আর একটু ভালো স্পেস পাবে। তো নাস্তা করে সবাই তো যার যার মতন কাজে বের হয়ে গেছে। আমি মেয়েদেরকে পরীক্ষার সেন্টারে রেখে এসেছি, বড় মেয়েকেও রেখে এসেছি, ছোটো মেয়েকেও রেখে এসেছি। ডক্টর সাহেব যথারীতি হসপিটালে চলে গিয়েছে। তো ভাবলাম সবার আগে আমি না হয় খাবার টেবিলটা একটু ভালো করে ক্লিন করে নিই, তারপর অন্য সাইডের কাজগুলোতে যাব। অন্যদিকে আমি অফ ক্যামেরায় সবগুলো বিছানা গুছিয়ে ফেলেছি, কারণ আমার খালারা এখনও আসেনি। তো আমার দুইজন খালা একই রকম টাইমেই ঢুকে, একজন 11:30, একজন 12টা। তো ততক্ষণে হয়তো আমার ছোটো মেয়েটার শেষ হয়ে যাবে পরীক্ষা, ওকে আমি বাসায় রেখে আবারও বড় মেয়েকে আনতে চলে যাব। এত ছোটাছুটির মধ্যে সংসারের কাজ করা যে কি প্যারা রে ভাই! আমি বহুবার এই গল্প আপনাদের সাথে করেছি এবং করি যে আমার এই কাজগুলো করতে ভীষণ প্যারা লাগে। তার উপর অফ স্ক্রিনে কাজ করে যতটুকু আগানো যায়, অন স্ক্রিনে কিন্তু সেভাবে করা যায় না।
অন স্ক্রিনে কোনো কাজ করতে গেলে ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করা, তারপর সে কাজটাকে ঠিকঠাক মতন করা, মানে সেগুলো দেখাতে গেলেও যেন আরও 5 মিনিটের কাজ 10 মিনিট লেগে যায়। আবার তো তার মধ্যে আমার মতন পণ্ডিত যারা আছেন তারা তো অনেক সময় দেখা যায় ক্যামেরা অন না করেই ঘন্টার পর ঘন্টা ভিডিও করে নিয়েছে, তারপর ক্যামেরা অন করে দেখে কোনো ভিডিও হয়নি। তো এরকম যাদের যাদের হয়, আমার অনেক আপুরই হয় আমি জানি, তো তাদের তো মানে তখন কান্না করা ছাড়া আর কোনো গতি থাকে না। তো এদিকে গল্প করতে করতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা বেশ ভালো করে স্প্রে দিয়ে মুছে নিয়েছি। এখন ডাইনিং টেবিলের চেয়ারগুলোও মুছে নিচ্ছি। আর এখন ডাইনিং টেবিলটাকে একটুখানি গুছিয়ে নিয়ে আবার অন্য সাইডে চলে যাব। আর আমি ঘর দুয়ার গোছানো শুরু করেছি, ইউনি এসে আমাকে ডিস্টার্ব করবে না, হতেই পারে না। তিনি যথারীতি আমার আশেপাশে ঘুরঘুর করছে এবং বারবার চেষ্টা করছে লাফ দিয়ে টেবিলের উপরে এসে এগুলোকে সে ঘাস মনে করছে এবং একটা দুটো ডগা যাতে খেয়ে ফেলা যায় সেই চিন্তা ভাবনা করছে। অতিরিক্ত দুষ্টু হয়ে গেছে, কোনো গাছ পেলেই সেগুলোর ডগাগুলো খেতে থাকে। আমি যে তাকে এত টানাটানি করছি যে নেমে যাও, এখান থেকে সরে যাও, না, সে এখানে বসে বসেই দেখবে যে আমি আসলে কি করছি। তো এই যে ডাইনিং টেবিল গোছানোর পর এটার ফাইনাল লুক, এই যে একটা শোপিস ইউনি সে আছে, সাথে কিছু ফ্রেশ প্ল্যান্টস দিয়ে দিলাম, ইনডোর প্ল্যান্টস, আর সাথে এখানেও একটু ইনডোর প্ল্যান্টস রাখলাম। আর এখানে একদম টিস্যুগুলো শেষ হয়ে গিয়েছিল, এখানে এটাকে আবার রিফিল করে দিয়ে ডিপ ফ্রিজের উপরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন চলে যেতে হবে আরও অন্যান্য কাজে। তো রান্নাঘরে যাবার আগে ভাবলাম আজকে শাকগুলোকে তুলে ফেলি। এই শাকগুলো কথা যখনই আমি বলি তখনই আমার বেশ কিছু প্রিয় আপু বলে আমাকে ছাড়া কিন্তু খাবে না, আমাকে নিয়েই কিন্তু খাবে। তো আমার প্রিয় বোনেরা, আদরের বোনেরা, প্রিয় আপুরা, যে যেখান থেকে আজকে দেখছো, এই শাকের ভাগ তোমাদের সবার জন্য। যখন শাকটা ভাজবো এতটুকু শাক হবে, সেটুকুই না হয় তোমাদের সাথে নিয়ে খাবো। নিজের বাগানের কিংবা নিজের এক ছিলতে বাগানের থেকে যা আসে, যতটুকু আসে তার মধ্যেই আমার আলাদা একটা তৃপ্তি আছে। গত মাসে দেখেছেন আমি ডাঁটা শাক তুলেছি, এই মাসে কলমি শাক তুললাম। খুব শিগগিরই পুঁই শাক লাগিয়ে দিব ভাবছি। আসলে বাজার থেকে একটুখানি পুঁই শাক এনে তার ডগাগুলো রেখে আমি গোড়াগুলো লাগিয়ে দিব, এরকম চিন্তা ভাবনা করেছি। দেখা যাক। আমি নর্মালি সবসময় পুঁই শাকটা আমার বাগানে রাখি। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই শাকগুলো বেছে নিচ্ছি। এখানে বেশ কিছু শাক আছে যেগুলো নতুন এসেছে, সেগুলোকে আমি নিচ্ছি না, কিন্তু যেগুলো বেশ পুরনো হয়ে গেছে, অনেক লতাপাতা হয়ে গেছে, কেমন যেন একটা জঙ্গল জঙ্গল ভাব তৈরি করছে, সেগুলোকে আমি সরিয়ে ফেলছি। আমার লাইফে এই প্রথমবারের মতন আমি এইভাবে কলমি শাক খাচ্ছি। আসলে কখনো যে এভাবে পানিতে কলমি শাক রেখে দিয়ে, ডাঁটা রেখে দিয়ে হবে, এটা আমি কোনো দিন ভাবতে পারিনি। আমার কোনো আইডিয়াও তেমন একটা ছিল না। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমি বিভিন্ন আপুদেরকে দেখেছি একটা দুটো ডগা রেখে দিয়েছে শখ করে, সেখান থেকে শাক হয়েছে। তো আমার ক্ষেত্রেও যে এরকম একটা সারপ্রাইজিং কিছু হবে তা আমি বুঝতে পারিনি। এই যে দেখালাম, এখানে যে নতুন ডগাগুলো বের হয়েছে আর এই যে এতটুকু শাক আমি পেয়েছি, যা পেয়েছি যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, নিজের হাতে নিজের বাগানের থেকে পাওয়া এটুকুই আমার জন্য যথেষ্ট। তো ওদিকে শাকটা ধুয়ে কেটে বেছে দিতে বলেছি খালাকে, আর এদিকে আমি এই ওভেন ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি। দুদিন পরিষ্কার না করলেই মাশাআল্লাহ ধুলায় একেবারে জঞ্জাল হয়ে যায়। তো আজকে ভাবছি ওভেন ক্যাবিনেটের মেটগুলো একটু এপাশ ওপাশ করে পাল্টে দিব। একেবারে চিপা চাপির সমস্ত ধুলা বের করব বলে আজকে ছোট ব্রাশটা হাতে নিয়েছি। এটা দিয়ে এই ওভেন ক্যাবিনেটের ডিজাইনের ভিতরের ময়লাগুলো বের করতে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়। তো আমি সবসময় ওভেন ক্যাবিনেট চেষ্টা করি এটা দিয়েই পরিষ্কার করতে। আর মেটটা পাল্টে নিব বলতে ওভেনের উপরে এই যে মেটটা আছে এটাকে আমি উপরে দেব, আর এখানে যে মেটটা বিছানো ছিল সেটাকে আমি ওভেনের উপর দিয়ে দেব। জিনিস একই থাকবে, জাস্ট লুকটা একটুখানি এপাশ ওপাশ করে চেঞ্জ করে দেওয়ার চিন্তা ভাবনা। যা আছে যতটুকু আছে সেটাকেই একটু নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করা। আসলে রোজ রোজ তো এত কিছু কেনা যাবে না, কেনা সম্ভবও না সেটা। তো যেটুকু থাকবে আমাদের মাঝে সেটা দিয়েই আমরা ঘর সাজিয়ে নেব। এবং অনেক আপুরাই এই কাজটা করেন, অনেক আপুরা DIY করেন, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করেন পুরনো জিনিস দিয়ে, সেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি আসলে এতটা ক্রিয়েটিভ না, আমার হাতে DIY খুব বেশি একটা ভালো হয় না, কিন্তু আমি তাদেরটা দেখে ভীষণভাবে ইন্সপায়ার্ড হই। তো এখানে সমস্ত জারগুলো গুছিয়ে নিচ্ছি। সেদিন যে দীপাপুর কাছ থেকে নতুন দুটো জার আনলাম, সেই জারগুলোর সাথে আমার পুরনো জার আর একটুখানি ফুল দিয়ে এই অংশটা গুছিয়েছি। আর এখানে ওভেনটাকে একটু বাইরে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওভেন পরিষ্কার করতে গিয়ে দেখলাম আমার ওভেনের ভেতরটা অনেক ময়লা হয়েছে, তবে আজকে আর পরিষ্কার করা সম্ভব না, যেহেতু আবার আমি আমার বড় মেয়েকে আনতে চলে যাব। তো আমি চটজলদি এদিকে ওভেনের উপরটা এবং আশেপাশে ভালো করে স্প্রে দিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে এটা ছিল উপরের তাকে, সেটাকে এখন আমি ওভেনের উপরে বিছিয়ে দিচ্ছি, মানে ঢেকে রাখছি এই আর কি। তো আর ওভেনের বাইরে যে অংশটা আছে সেটাকে আমি স্প্রে দিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হয় না ওভেন বারবার খোলা বের করা, এই জিনিসপত্র ঢোকানো বের করা, এগুলো করতে করতে হ্যান্ডেলটা বেশ ময়লা হয়ে যায়, নবটা ময়লা হয়ে যায়। তো সেগুলোকে একটু পরিষ্কার করে রাখলে তাহলে আর একদম ডিপ একটা স্পট পড়ে যায় না। তো আমি এটা চেষ্টা করি মাসে একবার দুবার করে এই কাজটা করতে, কিন্তু সব সময় হয় না। আমি দেখা যায় অনেক সময় ভুলে যাই, অনেক সময় দেরি হয়ে যায়। যেমন আজকে ওভেনের বাড়িটা পরিষ্কার করছি, তাও তো প্রায় 15-20 দিন হয়ে গেছে, এর মধ্যে আমি আর সুযোগ পাইনি এটা পরিষ্কার করার। তো আজকে যখন সুযোগ পেয়েছি আগে বাইরের অংশটা পরিষ্কার করছি, তবে খুব শিগগিরই আমি ওভেনের ভেতরটাও পরিষ্কার করব। আসলে কোরবানির ঈদও প্রায় কাছাকাছি সময়ে চলে এসেছে, তো ঈদ আসার আগে একটু ফ্রিজগুলো পরিষ্কার করা, ওভেন পরিষ্কার করা, এই কাজগুলো করা খুব জরুরি। এখন দুই মেয়ে যেভাবে পরীক্ষা চলছে তাতে তো আমার অবস্থা একদম নাজেহাল। দেখি সময় সুযোগ মতন কতটুকু কি করতে পারি। তো আজকে এইভাবে ওভেন ক্যাবিনেটটা গুছিয়ে নিলাম। দেখে বলবেন, জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এখন তো আমি চলে যাব আমার বড় মেয়েকে পরীক্ষার হল থেকে আনতে, এবং পরীক্ষার হল থেকে এনে এটা একদম দুপুর 1:45 বাজে। আমি এখন এসেছি একটু শাকটা করতে। আমি আজকে যা খাবো এগুলো রান্না গতকাল রাতেই করে রেখেছি, শুধু নতুন করে অ্যাড হবে আজকের এই নিজেদের বাগানের শাক। কারণ আমি যদি আজকে রান্না করতে যেতাম তাহলে আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যেত দুই মেয়েকে টাইমলি আনা নেয়া এসব করা। যেদিন আমার খুব বেশি রাফ শিডিউল থাকে সেদিন তার আগের দিন রাতেই আমি কিছু রান্না করে রাখি। আর এখন যেহেতু এই শাকটা করতে খুব বেশি সময় লাগবে না, তো সেই জন্য শাকটাই আগে একটু করে নিলাম। দেখতে মনে হলো বেশ কতগুলো শাক, কিন্তু দেখুন এগুলো যখন সিদ্ধ করেছি, সিদ্ধ করার পর কত অল্প হয়ে গেছে। আচ্ছা, যা হয়েছে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। এটাই আমরা সবাই মিলে ভাগযোগ করে খাবো। যেসব আপুরা সবসময় আমাকে বলেন আমাকে রেখে শাক খাবে না, তারা সবাই চলে আসবেন, আমরা তাদেরকে নিয়েই এই শাকটা খাবো। প্রায়ই আমি দেখি আমাদের ঝর্ণা আপু অনেকগুলো শাক সবজি, ফলমূল, সুন্দর সুন্দর ফুল এগুলো নিয়ে ছাদে থেকে নামে। আমার এটা দেখতে এত ভালো লাগে। আজকে যখন আবারও আমি এই শাকগুলো তুলছিলাম, আমার মনে হচ্ছিল যে ঝর্ণা আপুর সেই ফিলিংসটা আমিও অনুভব করছি। নিজের বাগানের এক মুঠো শাক, একটুখানি কোনো ফুল কিংবা কোনো ফল, এটা যে কত আনন্দের সেটা আসলে বলে বোঝানোর মতো না। আচ্ছা, আমাকে খালা আজকে রুটি করে দিয়েছে, তো আমি খালাকে বললাম তুমি এগুলো রাখো, আমি রুটিগুলোকে বক্সে ভরে নিচ্ছি। আসলে খালাও খুব দৌড়াদৌড়ির মধ্যে আছে, তারও টাইম শিডিউল পুরো হচপচ হয়ে গেছে আমার দুই মেয়ের পরীক্ষার শিডিউল কারণে। তো সে আমাকে কোনো রকমের রুটিগুলো দিয়ে চলে গিয়েছে। রান্নাঘরের অবস্থা একেবারে নাজেহাল। আমি এখন আসলে এই রুটিগুলো গুছিয়ে অফ ক্যামেরায় রান্নাঘরের সমস্ত কাজ শেষ করব, কারণ এগুলো করতে করতেই কিন্তু আমার প্রায় 2:15 বেজে গেছে, এখনও গোসল হয়নি, নামাজ হয়নি। তো এইটা হচ্ছে একেবারেই সন্ধ্যার দিকের একটা অংশ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। একদম মাগরিবের আগে এসে দেখছি বেশ সুন্দর বাতাস হচ্ছে এবং আমার মেয়েরা বলছে মা আজকে কি স্পেশাল কিছু করা যায়, কারণ আজকে তো মাদার্স ডে। তো আমি বললাম বাহ, এটা তো একটা ভালো আইডিয়া। এবং সেই সাথে আমার প্রিয় একজন মানুষের বেশ কিছুদিন আগে ভালো কিছু খবর এসেছে এবং তার বেশ ভালো একটা দিনও গিয়েছে। তো কাজের ব্যস্ততায়, মেয়েদের পরীক্ষার ব্যস্ততায় আমরা ভালো কোনোভাবে সেগুলো কিছুই সেলিব্রেট করতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে, চটজলদি যা পারি একটু রোস্ট রান্না করেছি চারজনের জন্য, আর একটু গরুর মাংস রান্না করেছি। একদম অল্প সময়ের মধ্যে পোলাও, এক পট চালের পোলাও করেছি। মানে যতটুকু করে শেষ করা যায় একা হাতে যতটুকু শেষ করতে পেরেছি সেগুলো রেডি করে আমরা চারজন মিলে এই খাবারটা খেয়েছি। আসলে কর্মব্যস্ত জীবনের ব্যস্ততা থাকবেই, কিন্তু তাই বলে তো আমরা আমাদের এই আনন্দের দিনগুলোকে ইগনোর করতে পারি না। তো মেয়েদের কাছে মাদার্স ডে বলুন, আমার কাছে আমার প্রিয় মানুষের সাফল্য বলুন, যাই বলুন না কেন, সব কিছু মিলে আমরা একটা সুন্দর পারিবারিক সময় কাটিয়েছি। আপনারাও চলে আসুন, আমাদের সাথে জয়েন করবেন বলে। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আজ এ পর্যায় থেকেই আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।